ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না, লড়াই করছো না, প্রতিবাদ গড়ে তুলতেছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, পুরুষদের মধ্য থেকে যারা দুর্বল, নির্যাতিত, মাজলুম, ওয়ান নিসা ওয়াল উইলদান, নির্যাতিত পুরুষ, নির্যাতিত নারী, মাজলুম শিশু, তারা আজকে চিৎকার দিয়ে দিয়ে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, হে আমাদের রব, আমাদেরকে মাজলুম এই জালিম শক্তির হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, এই জনপদ থেকে আমাদেরকে বের করে নিয়ে যান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আমাদের জন্য আপনার পক্ষ থেকে কিছু সাহায্যকারী পাঠান, একজন সাহায্যকারী এমন পাঠান যে এসে আমাদেরকে জুলমের হাত থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ পড়েন। আজকে আপনারা দেখছেন ফিলিস্তিনের গাজার মুসলমানরা চিৎকার দিয়ে দিয়ে কথা আজকে বলছে, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠান। আমরা আজকে এখানে মাজলুম, নির্যাতিত, ইহুদি শক্তি ইসরায়েল আজকে আমাদের উপরে যে বর্বরতা চালাচ্ছে, এই বর্বরতার বিরুদ্ধে কথা বলতে, আমাদের পক্ষে কথা বলতে, আমাদের পক্ষ হয়ে লড়তে কিছু সাহায্যকারী আপনি আমাদের জন্য পাঠান। এই দোয়া তারা আজকে করছে। এই দোয়া, এই আয়াতটা কখন নাজিল হয়েছে? যখন মক্কার কাফের মুশরিকরা মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন চালাচ্ছে, মুসলমানদেরকে উত্তপ্ত বালুর ভিতরে শুইয়ে দিয়ে, পায়ের মধ্যে রশি বেঁধে, উটের সাথে বেঁধে ছেঁচড়াইয়ে নিয়ে যাচ্ছে, নির্যাতন করছে, জ্বলন্ত কয়লার উপরে মুসলমানদেরকে ছেড়ে দিয়েছে, পাথর চাপা দিয়ে রেখেছে, এবং কি মুসলমানদের সেই পিঠের গর্তগুলা কয়লার মধ্যে বড় হয়ে গেছে, মানুষের রক্ত পুঁজ গলে গলে সেই কয়লা নিভে গিয়েছে। এমন নির্যাতন চালিয়েছে মুসলমানদের উপর। তারা রাসূলের কাছে গিয়ে বলছে, আমাদেরকে জন্য দোয়া করেন না ইয়া রাসূল আল্লাহ। রাসূল বলছে, তোমাদের ধৈর্য কি শেষ হয়ে গেল? তোমাদের পূর্বে যে জাতিরা ছিল তাদের দিকে যদি তোমরা তাকাও, সেই যুগের মুসলমানদেরকে ধরে নিয়ে এসেছে কাফের শক্তি, মুশরিক শক্তি, জালেম শক্তি, আর করাত দিয়ে তাদের মাথা থেকে পা পর্যন্ত চিরে দুই টুকরা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এমন নির্যাতন তোমাদের পূর্বের জাতির ইমানদারদের উপরে চলেছে। সেই সময় আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করলেন যে তোমাদের কি হয়েছে, তোমাদের নির্যাতিত মুসলমানরা আজকে যেখানে মাজলুমের শিকার, জুলমের শিকার হয়ে গেল, তাদের পক্ষ হয়ে তোমরা কেন কথা বলছো না? এই যে জিহাদ, এই যে সংগ্রাম, এটা হচ্ছে একটা ফরজ ইবাদত। আজকে যেই পৃথিবীর ফিলিস্তিনে গাজায় মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, পৃথিবীর যে কোনো প্রান্তে এরকম যদি বর্বরতা চলে, অন্যান্য প্রান্তের যে কোনো মুসলমানদের উপরে জেহাদ, সংগ্রাম, এটা ফরজে আইন হয়ে যায়। এটা আমাদের উপরে ফরজ একটা বিধান। আজকে পৃথিবীতে 57টা মুসলমান রাষ্ট্র, 57টা মুসলমান রাষ্ট্র, প্রায় 200 কোটির মতো মুসলমান আছে। তারা যদি একসাথ হয়ে কথা বলতো, 57টা মুসলমান রাষ্ট্র যদি একসাথ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করত, ইসরায়েলের বাপের ক্ষমতা নাই গাজার মুসলমানদের উপর আক্রমণ করবে। আজকে আমরা মুসলমান হয়ে গেলাম মুনাফিক জাতি, বিড়ালের জাতি হয়ে গেলাম, বিড়ালের মতো হয়ে গেলাম আজকে আমরা। যেখানে ইসরায়েল আজকে গাজার মুসলমানদের উপরে অত্যাচার করছে, সেখানে সৌদি আরব গিয়ে ইসরায়েলের মন্ত্রীকে দাওয়াত দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। আজকে মুসলমানদের সবচাইতে বড় শত্রু হচ্ছে আরব বিশ্বগুলা। ইসরায়েল যুদ্ধ করছে, যুক্তরাষ্ট্র আজকে তাদেরকে মদত যোগাচ্ছে, আপনারা সকলেই জানেন। আর সেখানে সৌদি আরব গিয়ে তাদেরকে তেল বিক্রি করতেছে। আরব বিশ্বগুলা যদি শুধু তেল বিক্রি বন্ধ করে দেয়, ইসরায়েল যুক্তরাষ্ট্রের কোনো ক্ষমতা নাই, তারা আজকে মুসলমানদের পায়ের তলা আসতে বাধ্য হবে। মুসলমান আজকে মুসলমানের সাথে এক হতে পারে নাই, মুসলমান আজকে মুসলমানের পক্ষ হয়ে কথা বলে না। এরকম যদি হয়, আপনিও জালেমের দোসর হয়ে কিয়ামতের ময়দানে জালেমদের সাথে আপনাকে উঠতে হবে। আপনি তো একটা রাষ্ট্রের মুসলিম প্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন, আপনি সরকার প্রধান হয়ে নির্যাতিত মুসলমানদের পক্ষ হয়ে কি ভূমিকা পালন করলেন, সেই হিসাব কিয়ামতে আপনাকে দিতে হবে কিনা? কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে বলছেন, এরকম নির্যাতন চলছে, তোমরা কেন আজকে চুপ করে বসে আছো? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে। এবার আপনারা বলেন তো দেখি আমাদের ঈমান আছে না নাই? ওয়াহাজারু, হিজরত করবে, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আর তাদের মাল এবং জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে, সংগ্রাম করবে। ঈমানের সাথে জিহাদের সম্পর্ক আছে। কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় ঈমানের কথা বলে সেখানে জিহাদের কথা বলেছেন, হিজরতের কথা বলেছেন। বুজুর্গির ভিতরে, খানকা নিয়ে বসে থাকার ভিতরে, বাড়ির মধ্যে বসে থাকার ভিতরে, আমি গত জুমাতে বলেছি যে আমি আমার মতো আছি, আমি আমার ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত, বাইরে কি হচ্ছে এটা আমার দেখার দরকার নাই। এরকম বুজুর্গির কোনো জায়গা ইসলামে।
ইমানদার যদি হয়ে থাকেন, প্রয়োজনে আপনাকে জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে যদি মুসলমান সরকার প্রধান যদি ডাক দেয়, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ নির্যাতিত মুসলমানদের পক্ষ হয়ে জিহাদ করা। আপনি আমি একা গিয়ে একা যাওয়ার কোনো সুযোগ নাই। এই ক্ষেত্রে মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানের ভূমিকা অনস্বীকার্য। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, এবং যারা নির্যাতিত মুসলমানদেরকে সাহায্য করেছে, উলাইকা বাদুহুম আউলিয়াউ বাদ, এরা হচ্ছে একে অপরের ভাই, একে অপরের বন্ধু। পৃথিবীর যে কোনো প্রান্তের ইমানদার মুসলমান, তারা হচ্ছে আপনার একে অপরের বন্ধু। আজকে যে গাজা, তারা ইমানদার, তারা জালিম শক্তির বিরুদ্ধে জিহাদ করছে, আমাদের সকলের উচিত তাদের পক্ষ হয়ে কাজ করা। আয়াতে আল্লাহ তাআলা একই কথা বলেছেন, তোমরা তাদের হয়ে কাজ করবে। এমনকি এটা হচ্ছে একটা ব্যবসার নাম, সফল ব্যবসায়ের নাম। কোরআন আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আপনারা সবাই ব্যবসা করেন, অনেকেই ব্যবসা লাভ লস বুঝেন। আল্লাহ বলছে, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের কথা বলবো না যে ব্যবসায়ের ভিতরে কোনো লস নাই? আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তিজারাতান লান তাবুর, যে ব্যবসায়ের ভিতরে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আজকে আমরা আমাদের সমাজে ব্যবসা করি, আমাদের এই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা আছে না নাই? পৃথিবীতে আপনি ব্যবসা করবেন, লস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছে, তোমরা যদি আমার সাথে ব্যবসা করতে পারো, আমার এই ব্যবসায়ের মধ্যে কোনো লস কি? সেই ব্যবসা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। তা আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের কথা বলবো যে ব্যবসা করলে পরে তোমাদেরকে আযাবে আলিম, পরকালীন জীবনে আযাব থেকে মুক্তি দিয়ে দিবে? এখন আপনারা কি সেই ব্যবসায়ের কথা শুনতে চান? তুমিনুনা বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনবেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমরা আল্লাহর পথে জিহাদ করবে। এখন আপনার ঈমান আছে বুঝলাম, এই ব্যবসায়ের 3 নম্বর শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর পথে জিহাদ করতে হবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল, তোমাদের ধন সম্পদ, তোমাদের জীবন, এটা দিয়ে তোমরা আল্লাহর পথে জিহাদ করবে। এখন যদি আপনি নির্যাতিত মুসলমানদের পক্ষ হয়ে জিহাদ করেন, সংগ্রাম করেন, প্রতিবাদ গড়ে তুলেন, কথা বলেন, এটা কি আল্লাহর পথে হবে না? এটা হচ্ছে আল্লাহর পথে সংগ্রাম। আল্লাহ তাআলা আমাদেরকে সংগ্রামের কথা বলছে, প্রতিবাদের কথা বলছে। আজকে সেই প্রতিবাদ, মিছিল, মিটিং, এটার সাথে আমাদের কি কোনো সম্পর্ক আছে? এটা তো হচ্ছে রাজনীতি। এটা কি?
রাজনীতি করা তো ফরজ। মুসলমানদের পক্ষ হয়ে যদি আপনাকে জিহাদে অংশগ্রহণ করতে হয়, এখানে আপনাকে রাজনীতি করতে হবে। রাজনীতি যদি আপনি না করেন কোথায় থেকে আসবে? মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছাড়া কোনো মানুষের পক্ষে তো জিহাদের ঘোষণা দেয়া জায়েজ নাই। কথা বুঝেন নাই মনে হয় আপনারা? আপনি একা কি যেতে পারবেন নাকি রাষ্ট্রপ্রধানের অনুমতি লাগবে? বিশাল ব্যাপার আছে। আমি এটা উদাহরণ দিয়ে বলছি আজকে। বর্তমান যে পৃথিবীতে যদি আপনি যেতে চান, এখানে অনেক প্রসেসিং আছে। আরেকটা দেশের উপর দিয়ে আপনি যেতে পারবেন কিনা, ওই দেশের পক্ষ থেকে অনুমতি দরকার আছে না? আজকে যে মুসলমান মুসলমানের আকাশ সীমা মুসলমানের জন্য ব্যবহার করতে দেয় না। জর্ডান মুসলমান দেশ না, মিশর মুসলমান দেশ, কিন্তু তাদের আকাশ সীমাকে দিয়েছে? দেয় নাই। কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? নির্যাতিত মুসলমানদের পক্ষে আপনার কি ভূমিকা আছে? এই যে মায়ানমারে মুসলমানদেরকে আক্রমণ করেছে, তারা আমাদের দেশে এসে আশ্রয় নিয়েছে, ঠিক না? কিন্তু গাজার সাথে মিশরের যে সীমানা, এখানে তারা এমনভাবে প্রাচীর তৈরি করেছে যে এখান থেকে কিছু মানুষ যে পাশে আসবে সে সুযোগটা নাই আশ্রয় নেয়ার, বন্ধ করে দিয়েছে। ইসরায়েল নিষেধ করেছে, আসতে দিবে না, আসতে দেয় নাই। আবার সে মুসলমান দাবি করছে। এই যে আল্লাহ তাআলা এতগুলো আয়াত নাজিল করলেন, ওয়াকাতিলুহুম, তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো, সংগ্রাম করো, হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। এই যে জুলুম, এই যে নির্যাতন, এই যে বিশৃঙ্খলা, এগুলা দূর না হওয়া পর্যন্ত তোমরা তাদের সাথে সংগ্রাম করো, জালিমদের সাথে সংগ্রাম করবে। ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, আর যেই পর্যন্ত না পৃথিবীর প্রতিটা জমিনের প্রতিটা ইঞ্চিতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করবে। আমাদের দেশে আজকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, আল্লাহর দ্বীন আছে? দ্বীন কি কায়েম আছে আমাদের সমাজে? দ্বীন কায়েম নাই। আল্লাহ বলছে ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, আল্লাহর দ্বীন বাস্তবায়ন হওয়া পর্যন্ত ওয়াকাতিলুহুম, তোমরা তাদের সাথে জিহাদ করবে। কাদের সাথে জিহাদ করবেন? যারা আল্লাহর দ্বীনের বিরোধী শক্তি হয়ে দাঁড়াবে। এখন আপনি বলেন, বাংলাদেশ যারা মুসলমান আছে 90% মুসলমান, এই মুসলমান সবাই কি চায় যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন চলুক? মুসলমানরাই তো হচ্ছে মুসলমানের বিরোধী। আমি যেটা একটু আগ থেকে বলে আসছি, মুসলমানরাই চায় না যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, মুসলমানরাই চায় না যে মুসলমানরা জুলমের শিকার হতে বেরিয়ে আসুক। মুসলমানরা আজকে মুসলমানের পক্ষ হয়ে কাজ করে না। আল্লাহ তাআলা বলছেন, ফিতনা দূরীভূত হওয়া পর্যন্ত, জুলুম দূরীভূত হওয়া পর্যন্ত, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত তোমাদের সংগ্রাম তোমাদেরকে চালিয়ে যেতেই হবে। এটা একটা ফরজ ইবাদত।
আপনি নামাজকে যেভাবে আপনি কন্টিনিউ করছেন 5 ওয়াক্ত, এভাবে আপনার এই সংগ্রাম, আপনার প্রতিবাদ, আপনার প্রচেষ্টা, এটাও হবে ডেইলি। শুধুমাত্র মাঝে মধ্যে আপনাকে দেখা যায় না এমন না। আপনি শারীরিক, আর্থিক সিদ্ধান্ত দিয়ে, পরামর্শ দিয়ে আপনার জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হওয়ার জন্য, মুসলিম জনপদকে জুলমের শিকার হতে বের করে নিয়ে আসার জন্য আপনাকে কাজ করতে হবে, সেটা যেভাবেই হোক। এজন্য যদি আপনাকে দল করতে হয় করেন, এজন্য যদি আপনাকে সংঘবদ্ধ হতে হয় হন। আর ইসলামে বিচ্ছিন্ন হওয়ার কোনো জায়গা, বিচ্ছিন্ন হওয়ার কোনো জায়গা নাই। হাদিসে রাসূল বলছে ইয়াদুল্লাহি আলাল জামাআ, সংঘবদ্ধতার উপরে হচ্ছে আল্লাহ তাআলার হাত, জামায়াতের উপরে হচ্ছে আল্লাহ তাআলার হাত। এখানে জামাত মানে আমি বুঝাচ্ছি সংঘবদ্ধতা। পৃথিবীর সমস্ত মুসলমানরা হবে একটা জাতি, পৃথিবীর সমস্ত মুসলমানরা হবে একটা সুরে কথা বলবে। আজকে আমাদের সমাজে অনেক বড় বড় স্কলার আছে, এরা আজকে ফিলিস্তিনের হামাসকে জঙ্গি বলছে, তাদেরকে আজকে মৌলবাদ বলছে, তাদেরকে বলছে সন্ত্রাসী। এমন কিছু মুসলমান আছে না নাই? ওরা তো হচ্ছে সন্ত্রাসী। যেখানে তারা আজকে জুলমের বিরুদ্ধে কথা বলবে, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানদের পক্ষে কথা বলবে, সেটা না করে তারা আজকে বলছে যে মুসলমানরা হচ্ছে সন্ত্রাসী। আমাদের সমাজে বলা হয় মুসলমানরা জঙ্গি, আমাদের সমাজে বলা হয় মুসলমানরা মৌলবাদী। এই কথা কোনো অমুসলমান বলে না, এই কথা বলছে আজকে মুসলমান। এরকম যদি হয় আপনি মুনাফিকি করেছেন। এরকম যদি কোনো মুসলমান হয়, কোনো রাষ্ট্রপ্রধান হয়, ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, স্পষ্ট আপনি নেফাক করেছেন, আপনি আল্লাহর দরবারে মুনাফিক হিসেবে গণ্য হবেন। সেটা যেভাবেই হোক তাদের সাথে আপনার সম্পর্ক বর্জন করতে হবে। যখনই কোনো মুসলমান কোনো অমুসলিম মুসলমানদের উপরে নির্যাতন করছে, আপনি মুসলমান হয়ে কেমনে তার সাথে সম্পর্ক করেন? এরকম মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। যে আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, মুনাফিকদের নেতা, রাসূল জানাজায় গিয়েছেন, দোয়া করছেন, সেখানে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলছেন, নবী আপনি কার জন্য দোয়া করছেন? আপনি যদি তার জন্য দোয়া করেন, ক্ষমা চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, সেই মুনাফিকের জন্য যদি আপনি 70 বার যদি ক্ষমা চান, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা কোনোদিন করবে না।
মুনাফিক তো হচ্ছে কাফেরের চাইতেও শক্তিশালী, কাফেরের চাইতেও ভয়ঙ্কর, সেটা আপনারা এখন বুঝতেছেন। কাফের তো সে অমুসলিম তো সে স্পষ্ট মুসলমানদের দুশ্মন, সেটা বোঝা যায়। কিন্তু মুসলমান যদি মুসলমানের বিরোধী হয়ে কাজ করে, এটা সহজে বোঝা যায় না। এজন্য কাফেরদের চাইতে মুনাফিক ভয়ঙ্কর। কোরআনে আল্লাহ বলছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিঃসন্দেহে মুনাফিকরা জাহান্নামের মধ্যে একবারে তলায় থাকবে। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইন্নাল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। কোরআনে আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফেরদেরকে একসাথে জমা করবেন। কাফেরের আগে মুনাফিকের কথা বলেছেন। তা আমরা যারা মুসলমান আছি, আমরা কেউ যাতে মুনাফিক না হই, এমন কেউ যাতে না থাকে সে আজকে জালিমের পক্ষ হয়ে কথা বলবে, মাজলুমের বিপক্ষে কথা বলবে, এমন ভূমিকায় কাউকে আসা যাবে। অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা বলছে তোমাদের কি হয়েছে। সংগ্রাম জিহাদ সম্পর্কে কোরআনের প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 500টি আয়াত আছে। কয়টা আয়াত আছে? 500টা আয়াত আছে সংগ্রাম, জিহাদ, লড়াই এটা সম্পর্কে। আজকে আমরা অনেকে মুসলমান আছি এমন কয় যে ইসলামের সাথে মুসলমানের সাথে জেহাদের কোনো সম্পর্ক নাই, মুসলমানের সাথে সংগ্রামের কোনো সম্পর্ক নাই, এজন্য তাদেরকে আজকে জিহাদে পাওয়া যায় না, সংগ্রামে পাওয়া যায় না, প্রতিবাদে পাওয়া যায় না। এমন মুসলমান আছে না নাই? জিহাদের কথা যখন আপনি বলবেন, আপনাকে তখন জঙ্গিবাদের তোকমা লাগিয়ে জেলখানার ভিতরে বন্দি করে রাখা হয়েছে। আপনারা দেখেছেন না? যখনই আপনি জিহাদের কথা বলছেন, সংগ্রামের কথা বলছেন, প্রতিবাদের কথা বলছেন, জুলমের বিরুদ্ধে কথা বলছেন, তখনই আপনাকে বানিয়েছে জঙ্গিবাদী, তখনই আপনাকে বানিয়েছে মৌলবাদী, তখনই আপনাকে বানিয়েছে দেশদ্রোহী, তখনই আপনাকে বানিয়েছে যুদ্ধাপরাধী। কোনো দোষ নাই, একটাই দোষ, আপনি জুলমের বিরুদ্ধে কেন কথা বলেন? ইমানের যদি আপনি ইমানের বলে বলিয়ান হন, ইমান যদি আপনার পরিপূর্ণ হয়, আপনাকে অবশ্যই প্রতিবাদ করতেই হবে। আমি হাদিসটা গত জুমাতে বললাম, মান রাআ মিনকুম মুনকারান, যে ব্যক্তি কোনো জুলুম দেখবে, অত্যাচার দেখবে, শরীয়ত বহির্ভূত কোনো কাজ দেখবে, ফালিয়ুগাইয়িরুহু বিয়াদিহি, অবশ্যই সে সংগ্রাম করবে। এখানে বিয়াদিহি মানে আপনি এখন সংগ্রাম করবেন, আপনাকে জিহাদ করতে হবে আপনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে। এখন আমরা যেহেতু সাধারণ মানুষ, দূরে বসবাস করছি, ক্ষমতা আমাদের হাতে নাই, আমাদের জন্য আছে ফাবিলিসানিহি, আপনি মুখ দিয়ে বলবেন, মুখ দিয়ে আপনার মনের কথা জানাবেন, মুখ দিয়ে আপনি প্রতিবাদ করবেন, মুখ দিয়ে আপনি মিছিল করবেন, মুখ দিয়ে আপনি হরতাল করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
এটাও যদি আপনি না পারেন, ফাবি কলবিহি, আপনার মন দিয়ে আপনি ঘৃণা করবেন, মন দিয়ে আপনি জালিম শক্তিকে ঘৃণা করবেন, মন দিয়ে জালিম শক্তিকে অপছন্দ করবেন, আপনার মন দিয়ে এমন চিন্তা করবেন যে জালিমকে কিভাবে হটানো যায়। এটাও যদি আপনি করতে না পারেন, আপনার ভিতরে ইমানে নাই। কারণ মনেরটা হচ্ছে ওয়াজালিকা আদাফুল ইমান, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন অংশ। তো তার ভিতরে আজকে ইমানে নাই, কি দিয়ে কথা বলবেন আপনি? বর্তমান সমাজে আপনার জন্য ফরজ একটা ইবাদত হচ্ছে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। একটা হাদিস বলে আমি শেষ করছি, যেহেতু আমি গত জুমাতে আপনাদেরকে পরোপকার সম্পর্কে কথা বলেছিলাম। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু তাআলা ইয়া ইবনা আদম ইন্নী মারিতু ফালাম তাউদনি। হে বনি আদম সন্তান, যে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসো নাই। কথাটা কে বলবেন? আমাদেরকে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসো নাই। তখন সে ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, হে আমার রব, আমি কিভাবে আপনাকে দেখতে যাব? আপনি তো হচ্ছে রব্বুল আলামিন, আপনি তো অসুস্থ হন না, আপনি তো এগুলো থেকে মুক্ত, আমি কিভাবে আপনাকে দেখতে যাব? তখন আল্লাহ তাআলা বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাকে দেখতে যেতা তাহলে সেখানে তুমি আমাকে পেতা। সুবহানাল্লাহ পড়েন। হাদিসটা এজন্য যে আপনি মুসলমানের বিপদে এগিয়ে আসবেন। একজন ব্যক্তি অসুস্থ আছে, তাকে দেখার কেউ নাই, দেখার কেউ থাকলেও যখনই শুনবেন যে আরেকজন অসুস্থ, আপনি তাকে দেখতে যাবেন। মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া এটাও একটা ইবাদত। আজকে আমরা মনে করি এ তো আমার আত্মীয় না, আত্মীয় হলে না দেখতে যাব, এমন পরিস্থিতি হয়ে গেল আত্মীয় হলেও দেখতে যায় না। এরকম দৃষ্টান্ত আমাদের সমাজে আছে না নাই? আজকে থেকে শিক্ষা নেন যে সমাজে কেউ অসুস্থ হলে আমি সেখানে তাকে দেখতে যাব, না হলে আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর মামলার আসামি হবেন। চিকিৎসার টাকা না থাকলে তার চিকিৎসার ব্যবস্থা করে দিবেন, না হলে আল্লাহ তাআলা কিয়ামতে আপনাকে ধরবে যে আমি অসুস্থ ছিলাম, আমি রোগাক্রান্ত ছিলাম, কেন আমাকে দেখতে আসোনি? দুই নম্বরে আল্লাহ তাআলা বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে কেন খাবার দাওনি? এই ব্যক্তি একই কথা বলবে, হে আমার রব, আপনি তো রব্বুল আলামিন, আমি কেমনে আপনাকে খাবার দিব? আপনি তো খানা ফানি থেকে মুক্ত, আপনি তো পানাহার করেন না। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, খাবার পায়নি, তুমি তাকে যদি খাবার দিতা তাহলে সেখানে তুমি আমাকে দিতা, আমাকে পেতা, আমাকে খাওয়ানোর মতো হয়ে যেত। এটা রূপকর্তা আল্লাহ তাআলা বলছেন, তাকে যদি তুমি খাবার দিতে যেতা আমাকে পেতা। 3 নম্বরে আল্লাহ তাআলা বলবেন, আমি পিপাসার্ত ছিলাম, তুমি কেন আমাকে পানি পান করাওনি? তখন ওই ব্যক্তি বলবে, হে আমার রব, আপনি তো রাব্বুল আলামিন, আপনি তো পানাহার করেন না, আপনি তো এগুলা থেকে মুক্ত, আমি কেমনে আপনাকে পানি পান করাবো? তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার সামনে তোমার অমুক ভাই পানি চেয়েছে, পিপাসার্ত ছিল, তুমি যদি তাকে পানি দিতা সেখানে তুমি আমাকে পেতা। আজকে আমাদের সমাজে এমন কিছু চিত্র আছে যে মানুষ মানুষকে পানি খেতে দেয় না, নিজের পানির লাইন বন্ধ করে রাখে, আপনার টিউবওয়েল থেকে আরেকজন পানি নিয়ে খায়, আপনি অপছন্দ করেন, আপনি মনে মনে কষ্ট পান যে আমার টিউবওয়েল থেকে কেন পানি নেয়। এরকম চিত্র আছে না নাই? আমি দেখেছি যে আজকে মানুষ মানুষকে পানি খেতে দেয় না, মানুষ মানুষের বিপদে এগিয়ে আসে না। এর চাইতে নির্মমতা, এর চাইতে মানবতাহীন আর কোনো কাজ হতে পারে না। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক? ইসলাম কেমন দেখেন, আপনি মানুষকে দেখতে যাবেন, মানুষকে খাওয়াবেন, মানুষকে পানি পান করাবেন, তাহলে সেখানে কাকে পাবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরোপকার করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।